আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখন সেহরির সময়, এই তো আমরা সেহরি খেতে বসে গেছি। এই যে সোহাগের আব্বু খাচ্ছে, আব্বু আমি এই যে সেহরি খেয়ে নিছি। সেহরি খাওয়ার পর হচ্ছে ডাল ভিজিয়ে রাখলাম। আজকে তো ডাল সেদিন করছিলাম সেগুলো শেষ হয়ে গেছে, আজকে আবার বেশি করে ভিজিয়ে রাখছি, আবার 2-3 দিন চলে যাবে। তো এখানে <clears throat> ডালটা নিয়ে নিলাম, এখন পানি দিয়ে দিব, তারপর নামাজ পড়বো, নামাজ পড়ে ঘুমিয়ে যাব। তো ভালোই যে সুবিধাই হয় যে এভাবে ডাল অনেকগুলো ভিজিয়ে রাখলে, ডাল ছোলা একবারে ভিজিয়ে রেখে তারপরে ফ্রোজেন করে রাখলে ভালোই আরাম হয়। প্রতিদিন আর ভিজানোর ঝামেলা বা সিদ্ধ করা ঝামেলা থাকে না, ব্লেন্ড করা ঝামেলা থাকে না, অনেকটাই সুবিধা, আরাম হয়। তো বন্ধুরা এখন হচ্ছে সকাল 10টা বাজে, আমরা ঘুম থেকে উঠছি 9টা বাজে। তো সেহরি খেয়ে তো আবার ঘুমায় যাই। তো এখন উঠে যে ডালগুলা ভিজে গেছে, দেখুন ভিজে অনেকটাই হয়ে গেছে। এখন ডালগুলো ধুয়ে আমি ব্লেন্ড করে নিব। আর আমার গলাটা কি যে অবস্থা, গলার জন্য আরও বয়সটা সুন্দর আসে না। তো এই যে এখানে আমি ডালগুলা ধুয়ে নিচ্ছি, ধুয়ে ভালোভাবে ধুয়ে তারপরে ব্লেন্ড করে নেব। তো সাথে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। আর এই যে ডালের পানিটা আমি রেখে দিব, অনেক ভারী, হাত দিয়ে উঠাইতে পারতেছি না, ধরতে পারতেছি না এক হাতে। তো ডালের পানিটা আমি রেখে দিব। এই ডালের পানিটা আমার বারান্দায় যে গাছ, সেই গাছে দিব। মরিচ গাছ লাগাইছি, টমেটো গাছ লাগাইছি, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। তো সারের জন্য গাছগুলো ভালো হচ্ছে না। ওই যে আবার করলা গাছ, করলা গাছে তো করলা ধরে, সেগুলো নষ্ট হয়ে যায় সারের অভাবে। কি সার দিব বুঝতে পারি না। তো এই যে ডালের পানি আর চাল ধোয়া পানিটা দিই, দেখি কেমন হয় গাছগুলা। এগুলো দিলে নাকি, এই পানিটা দিলে নাকি গাছের অনেক ভালো হয়, তো সেই জন্য পানিটা রেখে দিলাম। আর এদিকে যে ব্লেন্ড করে নিচ্ছি ডালটা, এই যে ব্লেন্ড সোহাগের আব্বুই করতেছে, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছে। আর এই যে বক্সে করে রেখে দিব। আর ওইখানে অল্প ছোলা আছে, ছোলা আবার সিদ্ধ করতে হবে। তো ছোলা আর আজকে ভিজাই নাই, ছোলাটা কালকে আবার ভিজাবো।
ভিজে বেশি করে ভিজে সিদ্ধ করে রেখে দিব। তো এখানে যে প্ল্যান করে নিচ্ছে সোহাগের আব্বু। আর এখন ইফতারি বানাবো, এখন বাজে 3টা। 3টা বাজে, একটু গ্যাস থাকে তখন ইফতারি বানাতে হয়। তো তাড়াহুড়া করে যে ইফতারি তো রেডি করে নিচ্ছি সব কিছু, এখন ভাজবো। না ভাজলে, এখন না ভাজলে তারপরে যে 5টার দিকে আর ভাজা যায় না, তখন একদমই গ্যাস থাকে না। এই হচ্ছে অবস্থা। আর এই যে বন্ধুরা দেখুন ইফতারি ভাজা শুরু করে দিছি। প্রথমে আমি ছোলাটা ভুনা করে নিই, ছোলাটা ভুনা করে নিয়ে তারপর এই কড়াইতেই আবার আমি ইফতারিটা ভেজে নিই। পরে আবার দেখা যায় তেল বেশি হয়ে গেলে আবার তেল ঢালো, ইয়া করো, ছোলা ভুনা করো, ভেজাল হয়ে যায়। তো ছোলাটা আগে ভুনা করে নিলে পরে আমি আর কি ইফতারিটা ভাজলে তেল থাকলে কড়াইতেই থেকে যায়। আর হচ্ছে এই যে এখানে তরমুজ আনছে, তরমুজের আজকে ইয়া খাবে, জুস খাবে, তরমুজের জুস খাবে। সেই জন্য যে সোহাগের আব্বু এখানে তরমুজের জুস বানানো ব্যস্ত আছে, সে আবার এই কাজগুলো ভালো করে। আবার আমি আবার অন্য কাজ করি, সোহাগের আব্বু এই কাজগুলো করে। তো এখানে শরবত বানানো হয়ে গেছে। আর যে এখানে ছোলা বোনা এনে রেখে দিছি টেবিলে, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছে, এটা যে মুড়ি মাখাতে লাগে। আর এখানে একটু বুন্দিয়া আছে, বুন্দিয়া কেউ খায় না তার জন্য, আমি তো খাই না বুন্দিয়া, আমার যা ওরা খায় অল্প করেই আনছে। আর এই দেখুন কি অবস্থা, ইফতারি ভাজা যায় না, গ্যাস নাই। এই যে ইফতারির চেহারা দেখুন কি অবস্থা, এরকম করে ভেজে খেতে হয়, ভালো হয় না। আগুন থাকলে তো ভালো হবে, যে আগুন থাকতো তাহলে সুন্দর করে ভাজা যায়। এই যে আগুন নাই, ভেঙে ভেঙে যাচ্ছে, কি যে অবস্থা, কয় ঘন্টা লাগে ইফতারি ভাজতে। তো যাই হোক, কিছু করার নাই, এই যে ভেজে টেজে কোনো রকম ভেজে নিয়ে চলে আসছি। আর এখানে সব কিছু রেডি করা হয়েছে, সবাই বসে গেছে ইফতারের জন্য।
হ্যাঁ, না, আমার পানি খেয়ে নে।
এখন আমরা সবাই ইফতারি করব। আর সোহাগের আব্বু তো যেখানে ছোলা কি পেঁয়াজু, তারপরে হচ্ছে আলুর চপ, বেগুনি সব আর কি মেখে নিচ্ছে।
না,
এরপর এটার মধ্যে মুড়ি দিয়ে মাখাবে। আর এই যে সব কিছু আনার আছে, খেজুর আছে, তারপর শরবত আছে, তরমুজের জুস আছে, শসা আছে, তারপরে হচ্ছে এই তো এই হচ্ছে এই আয়োজন আমাদের।
আচ্ছা রাখো, এখনই খাবা? খাবা?
মুড়ি আছে, সব কিছু নিয়ে আমরা বসে গেছি। আজান দিলেই আমরা ইফতারিটা করে নিব।
কিসে
তা আমার নাতনি যে জুস খাচ্ছে।
না, খাওয়াই দিব।
ঠিক আছে।
তুমি কি লেবু শরবত সাদাটা?
হুম হুম। লেবুর শরবত।
না, এমনি তরমুজ আছে, তরমুজ
উফ, আহ,
খেয়ে দেখো, খেয়ে দেখো।
ওরে খাইতে দে।
তো বন্ধুরা, এই যে ইফতারি করতেছি আমরা সবাই মিলে। তো এখানে আর কি সব কিছু খাওয়া শেষ করে, তরমুজ খাওয়া শেষ করে শরবত টরবত খেয়ে এখন আবার এই যে মুড়ি মাখা হয়েছে, মুড়ি মাখা খাচ্ছি। মুড়ি মাখাটা না খেলে মনে হয় না রোজা বা ইফতারি খেলাম। এই যে লেবুর খোসা, লেবুর খোসাটা আমি ইফতারির সাথে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। এটা আমার মা খেত, আমার মায়ের কাছে শিখছি। এটা খেলে হজম শক্তি হয়, আবার অনেক পুষ্টি ভিটামিনও আছে। লেবুর খোসা যদি ইফতারের সাথে খান না, খেয়ে দেখবেন অনেক টেস্ট লাগে। তো বন্ধুরা, ইফতারি খাওয়ার পর নামাজ টামাজ পড়ে এই যে রেস্ট বসে আছি। সোহাগের আব্বু এই যে চা করে নিয়ে আসছে। চাটা কিন্তু সোহাগের আব্বুই করে, আর চাটা সোহাগের আব্বুর রং চাটা অনেক ভালো হয়, সেজন্য সে তাকে দিয়েই আর কি বানাই। তো এই যে দেখুন, কাপটা মনে হয় ভেঙেই ফেলবে এই অবস্থা। তো টিভি দেখছি আর খাচ্ছি এখন বসে বসে, এখন আর কোনো কাজ করব না। 2-3 ঘন্টা রেস্ট নেওয়ার পর তারপরে যে আবার চলে আসছি রান্নাঘরে, রান্না করব। চিংড়ি মাছটা বেছে রাখছিলাম আগেই, তারপরে হচ্ছে যে চিংড়ি মাছের খোসা আছে, চিংড়ি মাছ আছে, এটা একটা ভর্তা করা হবে। অনেকদিন পর এই চিংড়ি মাছের ভর্তা খাবো। চিংড়ি মাছের ভর্তা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুব ভালো লাগে, মানে আমরা সবাই পছন্দ করি। চিংড়ি মাছের খোসাটা আছে না, এই ছোট চিংড়ি, এটা ভর্তা বানালে খুব টেস্ট হয়। কাঁচা মানে শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে ভর্তা বানায়। পাটায় বেটে করলে ভালো হয়, তো পাটায় তো আর বাটি না, একটা ব্লেন্ডারে ভর্তাটা বানাই, যার কারণে টেস্টটা একটু কম আসে। এটা পাটায় করলে আরও বেশি টেস্ট আসে। তো যাই হোক, এখানে আমি তরকারি রান্না করে নিচ্ছি। হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব আজকে, তার জন্য পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিচ্ছি, লাউ চিংড়ি। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কি কি করলাম আজকে, আপনাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও গ্যাস নাই, এখন বাজে 9টা বন্ধুরা, 9টার সময় আসছি রান্না করতে, তো এখনও গ্যাস কমে গেছে।
তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিয়ে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছটা তেলের সাথে ভেজে নিব। এভাবে চিংড়ি মাছটা তেলের সাথে ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। তো এখন আমি চিংড়ি মাছটা ভেজে নেই, ভেজে নিয়ে তারপর হচ্ছে মশলা দিয়ে দিব। এটাতে কিন্তু আমি আদা রসুন দিব না, কারণ চিংড়ি মাছে আদা রসুন দিলে ভালো লাগে না, টেস্ট নষ্ট হয়ে যায়। তাই আদা রসুন ছাড়াই তরকারিটা রান্না করব। এভাবে তরকারি রান্না করলে লাউ তরকারি খেতে বেশি ভালো লাগে। তো এখানে অল্প অল্প মশলা দিয়ে দিলাম। আমি মরিচের গুঁড়ো একদমই কম দিছি, কারণ ঝাল খায় না অনেকেই। তো এখন মশলা দিয়ে দিছি বন্ধুরা, মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি মশলা কষিয়ে লাউ দিয়ে এই যে লাউটা রান্না করে নিছি, আর আপনাদের সাথে শেয়ার করি নাই। তো টমেটো দিয়ে দিছি, সোহাগের আব্বু বলছে টমেটো দিতে লাউর মধ্যে, তো টমেটো দিছি দুইটা টমেটো এখানে দিয়ে যে এখন নেড়ে চেড়ে রান্না করে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।